ওদিন মোক একটা অনুষ্ঠান আছে, মুই সেই অনুষ্ঠানটা শেষ করে আইয়ে পড়মু। ওরে বাবা, তুমি এত চিন্তা করলে হইবে কও? এত চিন্তা করো না, মুই সময় মতো আইয়া যামু। ওই হইছে তো, মুই ভিজা পিঠা খামু, তুমি ভিজাইয়া থইও। মোর লগে মোর বন্ধুকে লইয়ামু, তুমি একেবারে চিন্তা করিও না। তয় কি জানো, সেইগুলাতে লঞ্চে বইয়া যেকাল লঞ্চ এরকম ডোলা ডোলা করবে, ওরা তো মোর মাথার চুল সব ইসিরা লেবে ডরের ঠেলায়। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, টেনশন করিও না, মুই আইয়া পড়মু। তুমি থদি ফোন থইয়ে দাও, নিজের দিকে খেয়াল রাখো কইলো। আচ্ছা ঠিক আছে, থইয়ে দাও, থইয়ে দাও, মুই রাইতে ফোন দি মানে। আচ্ছা।
এই লিপি, what is this? তুই আই মুই তুই, এটি কি? এটি কি ভাষায় কথা কস তুই?
হোমা, আমার মায়ের ভাষা, আমি এই ভাষায় কথা বলতে পারবো না?
হায় রে, এখন তো ডিজিটাল যুগ, ইংলিশে কথা কবি, ওয়েস্টার্ন পড়বি, কি এসব ভাষা বললে মানুষ তোর খ্যাত কইব।
এই তো আমাদের একটা সমস্যা, যে মায়ের গর্ভ থেকে পৃথিবীতে আসলাম, এই পৃথিবীর আলো দেখলাম, যে মায়ের হাত ধরে আমি হাঁটা শিখলাম, যার প্রথম কথা শুনে আমি কথা বলা শিখলাম, আমি সেই মায়ের ভাষায় কথা বলতে পারবো না? তোরা যাই বলিস, আমার কিন্তু সেই ভাষা নিয়ে কথা বলতে বিন্দুমাত্র লজ্জা হয় না, বরঞ্চ গর্ব হয়।
তোর তো গর্ব হইবই, তুই আসিস সেই আদিম যুগে পইরা। এখন ডিজিটাল যুগে মানুষ ডিজিটাল হইব, ডিজিটাল ভাবে চলাফেরা করুম, আমার টিকটক করুম, সব কিছু করুম, ডিজে মিজে করুম, তুই কি করছিস এসব?
শোন, এইটাই হলো আমাদের সবচেয়ে বড় সমস্যা। আমরা ইংরেজিতে কথা বলবো, ডিজিটাল হব, সব কিছু ঠিক আছে, কিন্তু তাই বলে নিজের অস্তিত্বকে ভুলে গেলে তো হবে না। যে মায়ের ভাষা আমাকে কথা বলতে শেখায়, যে ভাষার জন্য আমাদের দেশের মানুষ জীবন দিল, আমরা সেই ভাষায় কথা বলবো না? তুই কি জানিস, 1952 সালের 21শে ফেব্রুয়ারি আমাদের ভাষাকে মাতৃভাষা করার জন্য কত মায়ের বুক খালি হয়ে গেল, কত মা তার সন্তানকে হারালো, কত স্ত্রী তার স্বামীকে হারালো, কত সন্তান তার বাবাকে হারালো। সেই ভাষাকে নিয়ে আমরা গর্ব করব, নাকি তোদের মতো আমরা এভাবে চিন্তা করব বল?
ওকে ওকে বাবা, আমার এত কিছু ভাবতে হবে না, আয়, কাজ আছে, কাজ করো।
বুঝতে পেরেছি, তোমাদেরকে বোঝানো আমার কাম্য না, তবে তোমাদের শিখতে হবে। চল চল, এখন অনেক ভাবি, চল।
চল চল।
শেষ ওদের নাটক শেষ।
না, শেষ।
হ্যালো, আরে কই তোরা? আরে বেটা, খাড়ায় রয়েছি এখানে শহীদ মিনারে আয়া, অনুষ্ঠান করুম, ডিজে করুম, নাচ করুম, গান করুম, কারোই দেখি না। তাড়াতাড়ি আয়। আরে একটু গান টান না করলে কি হইব নাকি?
বসেন ভাই।
একটু নাচ করুম, আনন্দ করুম, ডিজে করুম। এই যে, এই যে, এই যে, আমি এখানে, এখানে।
মামা, মামা, ঘটনা ঘইটা গেছে মামা।
আরে ব্রো, কি হইছে, কি হইছে? এত টেন্স কেন তুমি?
আমি তো বুঝলাম না, আমি তোরে আইছি একটা খারাপ খবর কইতে, তুই এনে আমারে বড় বড় কইতাছস।